সবাইকে একটা প্রশ্ন করার আছে, এখানে কারা কারা বাবার ভক্ত আছে বলো তো? আছে কি? একটা গান হোক নাকি তাদের জন্য? বাট তাদেরকে একটা প্রমিস করতে হবে, সবাইকে কিন্তু একটু ডান্স করতে হবে হালকা করে, ঠিক আছে? যারা বসে আছে ডান্স করবে তো? একটু জোরে সোরে ডান্স হবে কি? একদম, চলো। বাবা হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। কি তারপর? বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বছর শেষে চৈত্র মাসে যখন বাবা রস আসে, বছর শেষে চৈত্র মাসে যখন বাবার ওরস আসে, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা, হাজার হাজার পাগল এসে মিলে যায় মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। বন্ধু কালাসা, বন্ধু কালাসা, বন্ধু কালাসা, কি মায়া লাগাইছো, বন্ধু কালাসা, কি মায়া লাগাইছো। পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালাসা, কি মায়া লাগাইছো, বন্ধু কালাসা, কি মায়া লাগাইছো। পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। আন্দাজি বাইন্ধাছো তুমি আর নয়নের পানে, তোমায় সারা পাগল পারা মন থাকে না মনে। আন্দাজি বাইন্ধাছো তুমি আর নয়নের পানে, তোমায় সারা পাগল পারা মন থাকে না মনে। যৌবনের সুখ এ বুকে লুকাইছো, যৌবনের সুখ এ বুকে লুকাইছো। পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো। বন্ধু কালাসান কি মায়া লাগাইছো, বন্ধু কালাসান কি মায়া লাগাইছো। পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো, পিরিতি শিখাইয়া আমায় পাগল বানাইছো।
আচ্ছা, আমার মেনকারা কোথায় বলো তো? আমি এদিকে দেখতে পাচ্ছি, এদিকে তো আছে আমার মেনকারা, কিন্তু এদিকেও কিন্তু আমি দেখতে পাচ্ছি। একটুখানি একটু লাইটটা এদিকে দাও দেখি। এই তো, সবাই কেমন আছো? তো এবার কি আমার মেনকাদের জন্য গান গাইবো? ঠিক তো? গাইবে আমার সাথে? তাহলে কিন্তু সবাইকে গাইতে হবে, ঠিক আছে? মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। তুই বেছে বেছে করলি জামাই, তুই বেছে বেছে করলি জামাই, রে মনটা রে মনটা রে মনটা কেমনটা, মেনকা মাথায় দিল ঘুমটা, মেনকা মাথায় দিল ঘুমটা। তুই বেছে বেছে করলি জামাই, তুই বেছে বেছে করলি জামাই, রে মনটা রে মনটা রে মনটা কেমনটা, মেনকা মাথায় দিল সবাই, মেনকা মাথায় দিল, আবার মেনকা মাথায় দিল, মেনকা মাথায় দিল, সবাই মিলে মেনকা মাথায় দিল ঘুমটা, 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 মেনকা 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 মাথায় দিল ঘুমটা।